আজকে ড্রোনটা ফ্লাই করে দেখা দিব ভিউয়ার্সদেরকে। হ্যাঁ, তো এই যে ফ্লাইটা কিন্তু এই যে ছোট জায়গা থেকে ফ্লাইটা দিয়ে দিচ্ছি, দেখেন স্টেবিলিটিটা অসাধারণ সুন্দর ভাই।
ওকে, ওয়াও,
এই ছোট জায়গার মধ্যে এক জায়গায় দাঁড়া থাকবে, এক চুল পরিমাণ নড়বে না।
রাইট
সেন্সর পাবেন 3 সাইড সেন্সর, যার যত পিস লাগিয়ে নিতে পারবে। মাত্র 1300 টাকায় মাছি ড্রোন কিনবেন, বাজেট করতে হবে ভাই 1.5 লাখ টাকা, ঠিক আছে?
রাইট,
আজকে লাখ টাকার স্বপ্ন পূরণ করব মাত্র 1000 টাকায়, ঠিক আছে?
আচ্ছা
1.5 লাখ না, 1 5, এরপর কিন্তু আরো 4টা শূন্য বসাইতে হবে, ঠিক আছে?
ভাই।
মাত্র 200 টাকায় হোম ডেলিভারিতে চলে যাবে আপনার ড্রোন আপনার ঘরে ভাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি আপনাদের সবার পরিচিত ড্রোন শপ ড্রোন চয়েসে। আজকে আমার সাথে আছেন আপনাদের সবার পরিচিত মুখ the one and only Supto ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকের ভিডিওতে একদমই রিজনেবল প্রাইস থেকে শুরু করে হাই প্রাইসের কিছু ড্রোন কালেকশন আপনার কাছে দেখাবো। যাদের যে কালেকশনের ড্রোন প্রয়োজন আপনারা কিন্তু আপনাদের চিপ বাজেটের মধ্যে এখানে কিন্তু একদমই এ গ্রেডের ড্রোন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সো প্রথমে যদি ড্রোন চয়েস, সো প্রথমে যদি আপনার কাছ থেকে ভাই শপের লোকেশনটা জানতে চাচ্ছিল।
জি, আমাদের শপের লোকেশনটা হলো ঢাকা হাতিরপুলে অবস্থিত নাহার প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় 222 নাম্বার শপ ড্রোন চয়েস।
ওকে ভাইয়াদের শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছুই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ডেফিনেটলি সেখান থেকে কালেক্ট করে নেবেন।
আজকে কিন্তু ভাইয়া 200 টাকার বিনিময়ে ড্রোন দিয়ে দিব একদম হোম ডেলিভারি ভাই, ঠিক আছে?
কি বলেন ভাই?
মাত্র 200 টাকায় হোম ডেলিভারিতে চলে যাবে আপনার ড্রোন আপনার ঘরে ভাই, ঠিক আছে?
এক্স্যাক্টলি।
ওইখানে দেখে বুঝে শুনে বাকি টাকা দিয়ে মাল রিসিভ করবেন, কোনো সমস্যা নেই।
ওকে, সো প্রথমে কোন ড্রোনটা দিয়ে শুরু করবো আমরা?
হ্যাঁ, আজকে ফার্স্টেই শুরু করব একদম ডিমান্ডেড প্রোডাক্ট, ঠিক আছে? ড্রোন চয়েসের সবচাইতে ডিমান্ডেড প্রোডাক্ট 3 মিনি অথবা Z908 Max। ভাই আজকে কিন্তু এই ছোট জায়গা থেকে আজকে এই ড্রোনটা ফ্লাই করে দেখা দিব ভিউয়ার্সদেরকে। হ্যাঁ, তো এই যে ফ্লাইটা কিন্তু এই যে ছোট জায়গা থেকে ফ্লাইটা দিয়ে দিচ্ছি, দেখেন স্টেবিলিটিটা অসাধারণ সুন্দর ভাই।
ওকে, ওয়াও,
এই ছোট জায়গার মধ্যে এক জায়গায় দাঁড়া থাকবে, এক চুল পরিমাণ নড়বে না।
রাইট,
সেন্সর পাবেন 3 সাইড সেন্সর, ডাবল ব্যাটারি পাবেন সাথে, এক একটা ব্যাটারি কিন্তু 2000 mAh করে ব্যাটারি দেওয়া আছে।
ওকে, 2000 mAh করে, right,
হ্যাঁ, এই যে এখানে বডিতে লেখাই আছে 2000 mAh করে দুইটা ব্যাটারি পাবেন 3.7 ভোল্টের।
okay,
এক ব্যাটারিতে পারফেক্ট 20 মিনিট ফ্লাই করতে পারবেন, দুই ব্যাটারিতে 40 মিনিট ফ্লাই করবে, ঠিক আছে? তো আজকে কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব একদম ভাই। আজকে কিন্তু মনে করেন যে আজকে রেগুলার প্রাইস দিয়ে ভিডিও করতে আসেনি, যেহেতু ফাহিম ভাই আজকে প্রথম আপনার সাথে আমার ভিডিও, আজকে কিন্তু একদম হোলসেল একটা রেট দিয়ে দিব। হ্যাঁ, একদম ডিসকাউন্ট প্রাইস তো থাকবেই, সাথে কিন্তু একদম হোলসেল একটা প্রাইস।
ডিসকাউন্ট প্রাইস,
আপনি 100 পিস কিনলে যেই প্রাইস পাবেন, আমাদের থেকে এক পিস নিলে সেম প্রাইসটা পাবেন।
right,
তো আজকে Z908 Max এটার প্রাইসটা দিব মাত্র 7000 টাকা ভাই, মাত্র 7000 টাকায় Z908 Max মডেলটা পাবেন।
okay, মাত্র 7000 টাকা। ওকে,
তো ফাহিম ভাই এতক্ষণ মানে বললাম আমাদের সবচেয়ে ডিমান্ডেড যে প্রোডাক্টটা ছিল এটা দিয়ে আমরা শুরু করছি, ঠিক আছে?
রাইট,
এখন কিন্তু একদম যাদের বাজেট ছোট তাদের থেকে শুরু করব, ঠিক আছে?
আচ্ছা
একদম ছোট থেকে বড়তে আসবো।
আচ্ছা,
আচ্ছা, তাহলে ফার্স্টেই যদি দেখাই, আমাদের কিন্তু একদম পপুলার একটা মাছি ড্রোন, যেটা সবাই পরিচিত, মাছি ড্রোনটা আজকে দিয়ে দেবো মা একদম ভাই একটা ধামাকা প্রাইস দিব, সবাই কিন্তু মাথায় হাত, সব ব্যবসায়ীদের মাথায় হাত, সব গ্রাহকদের মাথায় হাত, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আজকে মাছি ড্রোন মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকায় মাছি ড্রোন, যার যেটা লাগে নিতে পারবে, দুইটা সেম জিনিস, যার যেটা পছন্দ নিতে পারবে, যার যত পিস লাগে নিতে পারবে, মাত্র 1300 টাকায় মাছি ড্রোন আজকে, ঠিক আছে?
মাত্র 1300 টাকা। আচ্ছা, ও ওয়াও,
এরপর যদি দেখাই আমাদের আরেকটা ডিমান্ডেড প্রোডাক্ট নতুন আসছে, ঠিক আছে, একদম গোলমরিচ। এটা ফার্স্ট থেকে সবার ভিডিওতে আমি গোলমরিচ হিসেবে নামটা দিছি, ঠিক আছে, আমার মানে পার্সোনালি এই নামটা দেওয়া, ওর নিকনেম, ঠিক আছে।
হুম। আচ্ছা। ওকে।
এটা কিন্তু ফুল মেটাল বডি সহ পাবেন, Double battery double camera সহ পাবেন।
Full metal body.
এটার প্রাইসটা নিচ্ছি আজকে মাত্র 3500 টাকা ভাই, মাত্র 3500 টাকা এই মিনি সাইজের এই গোলমরিচটা পেয়ে যাবেন ড্রোন চয়েসের পক্ষ থেকে, ঠিক আছে।
ক্যামেরাও আছে, রাইট। ৩৫০০ টাকা। ওকে।
এরপর যদি দেখাই আমাদের আরেকটা মোস্ট পপুলার একটা মডেল, ঠিক আছে, K3, মাত্র 4000 টাকায় আজকে K3 দিয়ে দেবো ভাই, মাত্র 4000 টাকায় ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা সহ K3 মডেলটা পেয়ে যাবেন মাত্র 4000 টাকায়, ঠিক আছে।
হুম। K3 ৪০০০ টাকায়। রাইট। ওকে।
যাদের যাদের মডেল পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
এক্সাক্টলি।
এরপর দেখাবো আমাদের আরেকটা পপুলার প্রোডাক্ট, যারা আমাদের টিকটকের সাথে পরিচিত আছে, আমাদের 6 মিলিয়ন ভিউ আছে ভিডিওটাতে, একদম মুড়ির মতো সেল করছি, এখনো করতেছি।
হুম, হুম, হুম। আচ্ছা।
F185 model, বডিতেই লেখা আছে, একদম ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা সহ 3 সাইড সেন্সর পাবেন সাথে, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এটা কিন্তু একদম ফুল কার্বন ফাইবার পাখা পাবেন, বাড়ি খেলেও কিছু হবে না, ঠিক আছে।
রাইট।
একদম ভেঙে গেলে আমার, না ভাঙলে আপনার ভাই। আজকে একদম এটা দিচ্ছি আজকে মাত্র 4500 টাকায়, মাত্র 4500 টাকায় F185 মডেলটা পেয়ে যাবেন আমাদের ড্রোন চয়েসের পক্ষ থেকে।
ওকে। ৪৫০০ টাকায়। রাইট। ওকে।
তো এরপর কিন্তু এফ সিরিজের আমাদের আজকে আরেকটা কথা ভিডিওর মাঝখানে বলবো, আমাদের দুইটা সেক্টরে ভাগ করা আছে।
হুম, হুম।
এই সেক্টরটা হলো যারা বাচ্চা আছে বা বিগিনার আছে, ড্রোন কিনে চালাতে চাচ্ছে, শিখতে চাচ্ছে, ঠিক আছে, বা বাচ্চারা শখ করে চালাবে, তাদের জন্য আজকে এই সেক্টরটা থাকবে কম বাজেটের মধ্যে।
হুম। হুম। রাইট।
আর যারা একটু সেমি প্রফেশনাল কাজ অথবা প্রফেশনাল কাজের জন্য যারা ইউজ করতে চাচ্ছে ড্রোনটা, বিভিন্ন অফিসিয়াল কাজে ইউজ করবে বা বিভিন্ন প্রজেক্টে ইউজ করবে, আজকাল কিন্তু ইউনিভার্সিটির বিভিন্ন কাজেও ড্রোন লাগতেছে, ঠিক আছে, ওইসব কাজের জন্য আজকে এই সেক্টরটা নিয়ে আসছি।
হুম। Right, right.
এই সেক্টরটা তাদের জন্য আজকে থাকবে সেমি প্রফেশনাল এবং প্রফেশনালের জন্য, ঠিক আছে।
Exactly. Okay.
তো আজকে যদি বাচ্চাদেরটা দিয়ে শুরু করছি যেহেতু, এখানে যদি দেখাই আমাদের এফ সিরিজের মধ্যে আরেকটা মডেল, একদম ডিমান্ডেড একটা প্রোডাক্ট F189।
F18।
এতদিন লুকায় রাখছিলাম, একদম ভাই গভীর থেকে টেনে বের করছি আবার।
Right. হুম, হুম, হুম।
F189 3 side sensor সহ ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, ক্যামেরাটা কিন্তু রিমোট থেকে রোটেট হবে ভাই।
ওকে।
একদম নিচে একটা ফলো মি অপশন পাবেন, সাথে 1800 mAh এর দুইটা ব্যাটারি পাবেন।
হুম, হুম, হুম।
এক ব্যাটারিতে 18 মিনিট, দুই ব্যাটারিতে 36 মিনিট ফ্লাই করবে।
ওকে।
কাভারিং রেঞ্জটা পেয়ে যাবেন একদম অলমোস্ট হাফ কিলোমিটার। এটার প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র 6000 টাকা ভাইয়া, মাত্র 6000 টাকায় F189 model.
হুম, হুম, হুম। মাত্র ৬০০০ টাকা।
এরপর যদি দেখাই F187 একটা মডেল আছে এখানে আমাদের, এটা কিন্তু হ্যান্ড রোটেট ক্যামেরা পাবেন, কিন্তু নিচে কিন্তু ফলো মি অপশন পাবেন, 4 সাইড সেন্সর পাবেন, সাথে ডাবল ব্যাটারি থাকছে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। ওকে।
সামনের লুকটা দেখছেন ভাই কি অসাধারণ। আর লাইটিংটা যদি একটু অন করে দেখাই ভিউয়ার্সদেরকে, সামনে কিন্তু একটা ব্লু লাইট জ্বলবে, ঠিক আছে।
রাইট।
আর নিচে সামনে সাইডে সব দিকে লাইটিং আছে। এটার প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র 5500 টাকা ভাইয়া, মাত্র 5500 টাকায় F187 model.
মাত্র ৫৫০০ টাকা।
এরপর যদি দেখাই আমাদের আরেকটা, মনে করেন এটার মধ্যে তিনটা কালার এভেলেবেল। এটা হলো, হ্যাঁ, তিনটা কালার এভেলেবেল আছে, একটা ব্ল্যাক, একটা অরেঞ্জ আর একটা টিয়া কালার।
তিনটা।
একদম টিয়া পাখিও আছে আমাদের কাছে, কোনো সমস্যা নেই।
ওয়াও। হুম হুম হুম
এটা পেয়ে যাবেন full HD camera, hand rotate হবে, নিচে কিন্তু একটা ফলো মি অপশন থাকছে, সাথে ডাবল ব্যাটারি পেয়ে যাবেন।
ওকে, রাইট, ডাবল ব্যাটারি।
এক ব্যাটারিতে 20 মিনিট ফ্লাই করবে, দুই ব্যাটারিতে 40 মিনিট ফ্লাই করবে।
ওয়াও,
এটার প্রাইসটা নিচ্ছি আজকে মাত্র ৫০০০ টাকা, মাত্র ৫০০০ টাকা।
মাত্র ৫০০০ টাকা। হুম হুম হুম
এরপর যদি দেখাই F183 আমাদের একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু খুব বিগ সাইজের মধ্যে করছে, খুব premium কোয়ালিটির মোটর ইউজ করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, big size, premium quality, wow.
কালার কম্বিনেশনটা যদি দেখেন, ব্ল্যাক এন্ড অরেঞ্জের মধ্যে কালার কম্বিনেশনটা খুব অসাধারণ ভাবে করা হয়েছে।
হুম হুম হুম
এটা লাইটিংটা যদি একটু অন করে দেখাই, এটা কিন্তু সাইডে লাইটিং পাবেন, সামনে লাইটিং পাবেন, সাইডে কিন্তু ব্লু এন্ড গ্রিনের মধ্যে একটা লাইটিং কম্বিনেশন করা হয়েছে। এটার প্রাইসটা নিচ্ছি আজকে মাত্র ৫৫০০ টাকা।
৫৫০০ টাকা।
জি, মাত্র ৫৫০০ টাকায় F183 model পেয়ে যাবেন।
ওয়াও। ওকে।
এরপর যদি দেখাই আমাদের আরেকটা ডিমান্ডেড প্রোডাক্ট, আমাদের ভাই মানে মোস্ট পপুলার প্রোডাক্ট গুলো নিয়েই আমরা কাজ করি, ঠিক আছে। খুব মানে দাপটের সাথে সেল করতেছি এই প্রোডাক্ট গুলো, বাচ্চাদের খুবই পছন্দের একটা মডেল।
হুম হুম হুম
হ্যাঁ, এরপর যদি দেখাই আমাদের একটা model K6 Max, K6 Max, এখানে কিন্তু কিছু কম্বো অফার থাকবে আজকে।
আচ্ছা, K6 Max। হুম হুম হুম
আজকে কিছু কম্বো অফার দিয়ে দিব, অফারগুলো দেখার জন্য লাস্ট ভিডিও পর্যন্ত দেখতে হবে, সমস্যা নাই। এরপর আমাদের K6 Max এবং K6 Pro দুইটা মডেল হবে, একটা ব্রাশলেস মোটর, একটা প্রিমিয়াম মোটর।
দুইটা। আচ্ছা,
প্রিমিয়াম মোটর হলেও খুব প্রিমিয়াম কোয়ালিটি ইউজ করা হয়েছে। হ্যাঁ, ফোর সাইড সেন্সর সহ ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা, দুইটা ক্যামেরায় কিন্তু রিমোট থেকে রোটেট হবে। 2 axis gimbal camera use করা হয়েছে, নিচে ফলো মি অপশন পাবেন।
okay,
এটার প্রাইসটা নিব K6 Pro, এটার প্রাইসটা নিব আজকে মাত্র ৫৫০০ টাকা, মাত্র ৫৫০০ টাকা।
মাত্র ৫৫০০।
আর K6 Max নিব মাত্র ৬৫০০ টাকা।
ওয়াও।
এখন কিন্তু মোস্ট পপুলার, বাংলাদেশে প্রথম আমরা নিয়ে আসছি F189 model. বাংলাদেশে প্রথমবার চলে আসছে F189 model, একদম ম্যাট ব্ল্যাক এর মধ্যে।
F189। ওকে,
ভাই সব ছেলেদের একটা স্বপ্ন থাকে না R15 matte black, ঠিক আছে?
ম্যাট ব্ল্যাকের মধ্যে। হুম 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 আচ্ছা,
আমার কিন্তু খুব পছন্দের একটা বাইক। ওই বাইকের মধ্যে যে কালারটা ইউজ করা হয়েছে, এই কালারটাই ড্রোনে ইউজ করা হয়েছে, ঠিক আছে?
ম্যাট ব্ল্যাক।
একদম ম্যাট ব্ল্যাকের মধ্যে F189 একটা মডেল পাবেন। আরেকটা মডেল পাবেন আমাদের E88 Evo, এটার মধ্যেও কিন্তু আমরা আজকে একটা কম্বো অফার দিব, ঠিক আছে?
যেমন?
একদম কম্বো অফার থাকবে, এটার মধ্যে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হুম
স্পেশাল ডিসকাউন্ট আজকে ফ্ল্যাশ করে দিব আপনার ভিডিওতেই, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এটা কিন্তু F189 model, half kilometre covering range সহ, এটাও E88 Evo half kilometre covering range সহ, ঠিক আছে?
হুম
দুইটার মধ্যে ব্রাশলেস মোটর পাবেন, 2 axis gimbal camera পাবেন, ঠিক আছে? ডাবল ব্যাটারি পাবেন, নিচে ফলো মি অপশন পাবেন।
ওকে,
এটার প্রাইসও নিব আজকে মাত্র ৬০০০ টাকা, এটার প্রাইসও নিব আজকে মাত্র ৬০০০ টাকা।
ওয়াও।
আর যারা কম্বো অফারে কিনবে, দুইটা যারা পারচেস করবে, দুই বন্ধু আছে, দুই বন্ধু মিলে দুইটা ড্রোন পারচেস করবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা ৬০০০, এটা ৬০০০, কত হলো ভাই?
১২,০০০,
১২,০০০ টাকা। কিন্তু যে দুইটা একসাথে নেবে তার জন্য মাত্র ১১,০০০ টাকা, ১০০০ টাকা ডিসকাউন্ট, ১০০০ টাকা ডিসকাউন্ট আজকে, ঠিক আছে?
১১,০০০ টাকা। ওয়াও।
F189 এবং E88 Evo। তো এরপর কিন্তু আরেকটা কম্বো অফার, ঠিক আছে?
আচ্ছা,
আরেকটা কম্বো অফার যদি দেখাই, K10, এটা কিন্তু K10 Max, এই যে রাখলাম, আর এটা হলো K10 Pro, ঠিক আছে?
K10।
K10 Max এবং K10 Pro।
এটা ব্রাশলেস মোটরের মধ্যে পাবেন, এটা প্রিমিয়াম মোটরের মধ্যে পাবেন, কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি, কোনো সমস্যা নাই।
ওকে। হুম।
ফোর সাইড সেন্সর পাবেন, 2 এক্সেস গিম্বল ক্যামেরা পাবেন, ক্যামেরাটা কিন্তু রিমোট থেকে রোটেট হবে।
ওয়াও।
ডাবল ব্যাটারি পাবেন, ডাবল ক্যামেরা, নিচে ফলো মি অপশন থাকবে, ফোর সাইড সেন্সর তো থাকছেই, ঠিক আছে। এটার প্রাইসটা নিবো আজকে হাফ কিলোমিটার কাভারিং রেঞ্জ সহ, এটার প্রাইসটা পড়বে মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
আর এটা প্রিমিয়াম মোটরের মধ্যে যাদের বাজেট একটু কম তাদের জন্য এটা মাত্র পড়বে ৬,০০০ টাকা ভাই, ঠিক আছে।
হুম। ৬,০০০ টাকা পড়বে।
এটা কম্বো অফারে যারা নিবে তাদের জন্য আজকে একটা অফার থাকবে, যারা দুইটা ড্রোন একসাথে অর্ডার করবে তাদের জন্য অবশ্যই একটা ডিসকাউন্ট করে দিব।
ওকে।
এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দিব, কোনো সমস্যা নেই।
ওকে।
এরপর দেখাবো আমাদের আরেকটা demanded product E99S।
E99।
E99S একদম কমলা সুন্দরী নিয়ে আসছি ভাই, কমলা সুন্দরী একদম ভাই, কমলা কালারের মধ্যে ব্ল্যাক এন্ড অরেঞ্জের মধ্যে যে কম্বিনেশনটা করছে ভাই, ঠিক আছে, অসাধারণ একটা combination.
ওকে।
Half kilometre covering range সহ এটার একটা ধামাকা আছে ভাই, এটার সাথে কিন্তু একটা না দুইটা না তিনটা ব্যাটারি পাবেন, ঠিক আছে, তিনটা ব্যাটারি সহ থাকবে E99S।
তিনটা ব্যাটারি।
এটার প্রাইসটা নিবো আজকে মাত্র ৫,৫০০ টাকা।
ওয়াও।
হাফ কিলোমিটার কাভারিং রেঞ্জ, এক ব্যাটারিতে 20 মিনিট, তিন ব্যাটারিতে 60 মিনিট ফ্লাই করতে পারবে।
৫,৫০০। ওয়াও।
ঠিক আছে। এরপর দেখাবো আমাদের 2019 সাল থেকে একটা পপুলার একটা ড্রোন খুব দাপটের সাথে চলতেছে, এখনো রানিং একটা প্রোডাক্ট RG107 Max, ঠিক আছে।
হুম।
এটা কিন্তু ডাবল ব্যাটারি পাবেন, ডাবল ক্যামেরা পাবেন। এটা কিন্তু একটু ইউনিক একটা ব্যাটারি এখানে ইউজ করা হয়েছে, হ্যাঁ।
হুম হুম।
এটা কিন্তু নিচে ফলো মি অপশন পেয়ে যাবেন, 2 এক্সেস গিম্বল ক্যামেরা পাবেন, এক জায়গায় স্থির দাঁড়া থাকবে, কোনো সমস্যা নেই, এক চুল পরিমাণ নড়বে না। কাল বৈশাখীর ঝড় কোনো সমস্যা নেই, ওই ঝড়ও এই ড্রোন কাঁপাইতে পারবে না।
ওকে। আচ্ছা।
থ্রি সাইড সেন্সর সহ পেয়ে যাবেন। এটার প্রাইসটা নিবো আজকে মাত্র ৬,০০০ টাকা ভাইয়া, ৬,০০০ টাকায় RG107 Max।
৬,০০০ টাকা পড়বে।
এরপর যদি দেখাই F169 একটা মডেল আছে আমাদের, এটা কিন্তু ছিল আমাদের F187, যে আগে একটা মডেল দেখাইলাম, এটার আপডেট ভার্সন 2023 সালে ছিল F187, ঠিক আছে, প্রিমিয়াম মোটর সহ 2024 সালে ড্রোন চয়েসের হাত ধরে আমরা নতুন করে আপডেট করে নিয়ে আসছি F169 মডেলটা, ব্রাশলেস মোটর সহ একদম ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা।
হুম হুম হুম। ওকে।
এই ক্যামেরাটা কিন্তু হাত থেকে রোটেট হবে, কিন্তু ফুল HD একটা ক্যামেরা পেয়ে যাবেন, ফোর সাইড সেন্সর সহ ডাবল ব্যাটারি থাকবে।
হুম হুম।
এটার প্রাইসটা নিবো আজকে মাত্র ৬,০০০ টাকা ভাইয়া, ৬,০০০ টাকায় আজকে F169, মাত্র ৫০০ টাকার ব্যবধানে ব্রাশলেস মোটর ভাই।
৬,০০০ টাকা। ওয়াও।
এটা ছিল ৫,৫০০, এটা মাত্র ৬,০০০ টাকা। ভাই এতক্ষণ দেখালাম বিগিনারদের জন্য, বাচ্চাদের জন্য যে সেক্টরটা ছিল এটা আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। এখন সেমি প্রফেশনাল থেকে শুরু করে প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন গুলো দেখাবো, ঠিক আছে।
Right right right.
ফার্স্টে আজকে দেখাবো একদম প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন গুলো যেগুলো আছে আমাদের। এই যে এখানে আছে F7, ঠিক আছে, F7 আছে, F7S ও পাবেন, F7 ও পাবেন। এটা F7S টা। F7 আর F7S এর মধ্যে যদি পার্থক্যটা বলি, এটার পার্থক্যটা জাস্ট সামনে একটা অপটিক্যাল সেন্সর পাবেন F7S এ, আর F7 এ অপটিক্যাল সেন্সরটা পাবেন না।
আচ্ছা। ওকে।
3 কিলোমিটার কাভারিং রেঞ্জ সহ এক ব্যাটারিতে 26 মিনিট, দুই ব্যাটারিতে 52 মিনিট ফ্লাই করবে, ফুল প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন ভাই, ঠিক আছে।
হুম।
আজকে F7S টার প্রাইস থাকবে মাত্র 34,500 টাকা ভাইয়া, মাত্র 34,500 টাকায় F7S আর শুধু F7 যেটা আছে এটার প্রাইসটা পড়বে মাত্র 32,000 টাকা ভাই, ঠিক আছে।
34,500। ওকে।
এরপর যদি দেখাই SJRC ব্র্যান্ডের F22S, ঠিক আছে, একদম SJRC এর একদম লেটেস্ট ভার্সন যেটা, ঠিক আছে। এটা কিন্তু টাইপ সি পোর্ট ইউজ করা হয়েছে, type C port use করা হয়েছে 5G সহ।
Type C port,
এটা কিন্তু 2024 সালের একদম লেটেস্ট হয়ে চলে আসছে এটা, ঠিক আছে।
latest. Okay,
একদম ইনটেক বক্স সহ থাকবে এটা। এটার প্রাইসটা নিব আজকে মাত্র 39,000 টাকা ভাই, মাত্র 39,000 টাকা।
39,000।
অন্যান্য ভিডিওতে দেখবেন যে 40, 42, 50,000 টাকাও ভাই সেল করে ভাই, ঠিক আছে।
হুম হুম হুম।
আজকে ড্রোন চয়েসের পক্ষ থেকে একদম হোলসেল প্রাইসে দিয়ে দিব মাত্র 39,000 টাকায় ভাই।
ওকে,
এখানে কিন্তু কথা আছে ভাই, এটা কিন্তু ডাবল ব্যাটারি সহ, ডাবল ব্যাটারি সহ অবশ্যই দেখে নিতে হবে আপনি কি ডাবল ব্যাটারি নিচ্ছেন নাকি সিঙ্গেল ব্যাটারি নিচ্ছেন, ঠিক আছে।
ডাবল ব্যাটারি সহ। ওয়াও, কারণ এক্সট্রা ব্যাটারির প্রাইস তো অনেক বেশি।
হ্যাঁ, এক্সট্রা ব্যাটারি ভাই, একটা ব্যাটারির দাম 5,000 টাকা ভাই, ঠিক আছে।
হুম হুম হুম।
তো এটা দেখে নিতে হবে অবশ্যই।
ওকে,
এছাড়াও আমাদের কাছে থাকবে আবার এই যে এখানে আছে, এটা খোলাই আছে, এটা খুলেই দেখাবো, কোনো সমস্যা নাই। এই যে আমাদের যে মডেলটা S135 model, ঠিক আছে, S135 model.
S135 model.
এটা কিন্তু ফুল 3axis gimbal camera সহ পেয়ে যাবেন। উপরে একটা অটো সেন্সর বসবে, অটো মুভিং সেন্সর যেটাকে বলা হয়, ঠিক আছে।
হুম হুম হুম।
এটার ব্যাটারিটা যদি ভাই একটু খুলে দেখাই, একদম ভাই পিস্তলের ম্যাগাজিন ভাই, ঠিক আছে, একদম পিস্তলের একটা ম্যাগাজিন, মিনি পিস্তল, সমস্যা নাই।
Wow, right,
এটা কিন্তু একদম auto sensor, auto moving sensor সহ পেয়ে যাবেন, সাথে কিন্তু মেমোরি স্লট পাবেন।
memory slot.
ড্রোনের কাভারিং রেঞ্জটা পাবেন একদম 2 থেকে 2.5 কিলোমিটার পর্যন্ত, ঠিক আছে।
হুম হুম হুম।
3axis gimbal camera, বাতাসে ড্রোন উঠতেছে নড়তেছে, কোনো সমস্যা নাই, ক্যামেরা ফোকাস কিন্তু আপনার দিকেই থাকবে, কোনো সমস্যা নাই।
ওকে, রাইট রাইট।
এটার প্রাইসটা নিব আজকে মাত্র 28,000 টাকা ভাই, মাত্র 28,000 টাকায় S135 model.
28,000 টাকা।
এটার সাথে কিন্তু রিমোটটা যদি দেখায় দেই, এটা কিন্তু display সহ রিমোট থাকবে।
Wow,
ডিসপ্লেতে আপনি দেখতে পাবেন যে আপনার ড্রোনটা কত দূরে আছে, কতটুকু ডিস্টেন্স আছে, হাইট কতটুকু আছে, ঠিক আছে, ড্রোনটা কোথায় আছে আপনি ট্র্যাক করতে পারবেন, কোনো সমস্যা নেই।
right right
এরপর যদি দেখাই আমাদের 3axis gimbal camera সহ আরেকটা মডেল KF106 model, এটাও কিন্তু 3axis gimbal camera সহ পেয়ে যাবেন। উপরে কিন্তু একটা অটো মুভিং সেন্সর পাবেন, ঠিক আছে। এটার সাথে এক্সট্রা অ্যাক্সেসরিজ হিসেবে যা যা লাগে সবকিছু দেওয়া আছে, কোনো সমস্যা নেই। একদম সেমি প্রফেশনাল ক্যাটাগরি একটা ড্রোন। এটা কিন্তু 2024 সালের একদম লেটেস্ট একটা প্রোডাক্ট। দেখেন এই যে টাইপ সি পোর্ট ইউজ করা হয়েছে, যেগুলো আপনার ব্যাকডেটেড আছে ওইগুলোর মধ্যে কিন্তু ভাই টাইপ বি পোর্ট ইউজ করা হয়, কিন্তু এখানে type C port use করা হয়েছে।
right, type C,
এটার প্রাইসটা নিব আজকে মাত্র 26,500 টাকা ভাই, মাত্র 26,500 টাকায় KF106 মডেলটা পেয়ে যাবেন।
26,500 টাকা। ওকে,
এরপর যদি দেখাই আমাদের ফ্লাইস্টার ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এটা হলো আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটির ভাই।
খুবই প্রিমিয়াম মনে হচ্ছে।
এটা কিন্তু ভাই এটা যারা মিস করবে তাদের জীবনটাই মিস। একদম মেমোরি স্লট সহ 3axis gimbal camera পাবেন, নিচে কিন্তু একদম ভাই কুলিং ফ্যান সহ আছে।
আচ্ছা, ওয়াও,
ড্রোন গরম হয়ে গেছে, অটো কুলিং ফ্যান অন হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
রাইট রাইট।
ড্রোন আবার ঠান্ডা হয়ে যাবে। কাভারিং রেঞ্জটা পাবেন একদম কাটায় কাটা 2.5 কিলোমিটার ভাই, 2.5 kilometre covering range পাবেন।
2.5 kilometre.
সাথে যদি ব্যাটারিটা একটু খুলে দেখাই, বিগ সাইজের একটা ব্যাটারি দেওয়া আছে, এক ব্যাটারিতে 25 মিনিট, দুই ব্যাটারিতে 50 মিনিট ফ্লাই করবে ভাই, ঠিক আছে?
রাইট।
এটার প্রাইসটা নিব আজকে মাত্র 25,500 টাকা ভাই, 25,500 টাকা।
25,500 টাকা।
এটার সাথে কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা আপনি রিমোট পেয়ে যাবেন, ঠিক আছে?
রিমোটও থাকছে।
ডিসপ্লে সহ রিমোট পাবেন। ডিসপ্লেটা যদি একটু অন করে দেখে, এটা আপনার ড্রোনটা কতটুকু হাইটে আছে, ডিস্টেন্স আছে, সব এখানে শো করবে। রিমোটে কতটুকু চার্জ আছে, ড্রোনে কতটুকু চার্জ আছে, সবকিছু কিন্তু এখানে শো করবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
Right, right,
একদম লুফে নিতে হবে এখনই ভাই।
right.
এরপর যদি দেখাই জিপিএস এর মধ্যে আমাদের আরো কিছু মডেল আছে, Z908 Max, এটার সরি এটা হলো ZD6 Pro ভাই। এরপর যদি দেখাই আমাদের ZD6 Pro GPS সহ 1.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ পাবেন, ঠিক আছে?
Okay.
একদম 2 axis gimbal camera, ক্যামেরার কোনো ল্যাকিং হবে না, একদম গ্যারান্টি দিয়ে দিব, ঠিক আছে?
Right.
এটা কিন্তু একদম স্মুথলি আপ ডাউন হবে ক্যামেরাটা, নিচে ফলো মি অপশন পাবেন। এটার প্রাইসটা নিব আজকে মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকায় ZD6 Pro।
14,500।
এরপর যদি দেখাই আমাদের একটা হিট প্রোডাক্ট LU20 Pro, ঠিক আছে?
ও ওয়াও।
একদম স্টুডেন্ট বাজেটের একটা ড্রোন নিয়ে চলে আসছি, স্টুডেন্টদের একদম স্বপ্নের ড্রোন ভাই এটা।
হুম, হুম, হুম। আচ্ছা।
ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি সহ জিপিএস পাবেন, 1.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ, সাথে কিন্তু ডিসপ্লে সহ রিমোট ভাই, ঠিক আছে?
ওয়াও।
রিমোটটা যদি দেখাই, ডিসপ্লে সহ পাবেন, রিমোটে কতটুকু চার্জ আছে, ডিসপ্লে আর ড্রোনে কতটুকু চার্জ আছে, ডিসটেন্স, হাইট সবকিছু এখানে শো করবে, কোনো সমস্যা নেই।
ওকে।
রিচার্জেবল একটা রিমোট সাথে পেয়ে যাবেন। আজকে এটার প্রাইসটা নিচ্ছি মাত্র 14,500 টাকা ভাই, মাত্র 14,500 টাকায় LU20 Pro।
14,500। ওকে।
এরপর যদি দেখাই আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে জিপিএস এর মধ্যে, K80 Max, K80 Max, এটাও কিন্তু ডিসপ্লে সহ রিমোট পেয়ে যাবেন সাথে। রিমোটটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা রিমোট পাবেন, সাদা একটা ড্রোন, সাদা কালারের মধ্যে খুব অসাধারণ কালার কম্বিনেশন করা হয়েছে ভাই, ঠিক আছে?
হুম।
এটার প্রাইসটা নিচ্ছি আজকে মাত্র 18,500 টাকা, 1.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ সহ জিপিএস সহ পেয়ে যাবেন, ঠিক আছে?
ওয়াও। রাইট।
এরপর যদি দেখাই ভাই, বলতে বলতে তো ভাই নিজেও হাঁপায় যাচ্ছি, কাস্টমাররাও হয়তো বা ভিউয়ার্সরা হয়তো বা বিরক্ত হয়ে যাবে, ভিডিও একটু বেশি লং হয়ে যেতেছে, ঠিক আছে?
এক্সাক্টলি।
তো এরপর যদি একটু খুলে না দেখায়, আমি মনে করেন একটু শর্টে দেখায় দিই। হ্যাঁ, শর্টে যদি দেখাই, আমাদের এই যে একটা মডেল আছে KF108, ঠিক আছে?
হুম, হুম, হুম। হুম।
এটার প্রাইসটা নিবো আজকে মাত্র 21,000 টাকা, ঠিক আছে?
21,000।
একদম জিপিএস সহ 2 কিলোমিটার কাভারিং রেঞ্জ সহ, উপরে একটা হ্যাঁ RGB lighting থাকবে সামনে, ঠিক আছে?
RGB light সহ। হুম, হুম।
নিচে ফলো মি অপশন থাকবে, 2 axis gimbal camera থাকবে, এটা কিন্তু উপরে একটা অটো মুভিং সেন্সর বসবে, ঠিক আছে?
ওকে।
এটার প্রাইসটা আজকে মাত্র 21,000 টাকা। এরপর যদি দেখাই গরিবের DJI ভাই, ঠিক আছে? গরিবের DJI Mavic 3, একটা Mavic 3 কিনবেন, বাজেট করতে হবে ভাই 1.5 লাখ টাকা, ঠিক আছে?
রাইট।
আজকে লাখ টাকার স্বপ্ন পূরণ করব মাত্র 1000 টাকায়, ঠিক আছে?
আচ্ছা।
1.5 লাখ না, 1 5, এরপর কিন্তু আরো 4টা শূন্য বসাইতে হয়, ঠিক আছে?
হুম, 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 হুম।
1 5-এর পর 4টা শূন্য কোনো দরকার নেই, 1 5-এর পর মাত্র 3টা শূন্যতে গরিবের Mavic 3 মাত্র 15,000 টাকায়, ঠিক আছে?
15,000 টাকায়। ওকে।
নিচে ফলো মি অপশন পাবেন, উপরে লেজার সেন্সর পাবেন, ঠিক আছে? কাভারিং রেঞ্জ পাবেন। এক আমাদের আরেকটা ডিমান্ডেড প্রোডাক্ট একদম ভাই বিস্ট, ঠিক আছে?
বেস্ট।
বিস্ট মানে জানোয়ার, একদম জানোয়ারকেই নিয়ে আসছি, ঠিক আছে?
হুম।
আগেই দেখাবো ব্যাটারিটা, ফার্স্টেই কিন্তু একদম ব্যাটারিটা দেখাবো ভাই, কি বিগ সাইজের, এই যে বের করতেছি পুরাটা দেখতে হবে, ঠিক আছে?
ব্যাটারিটি অনেক বড়।
একদম 7.6 volt, 34,000 mAh battery.
Wow,
একদম ভাই একটা পিস্তল, এই যেমন করে ধরলে গুলি করে দেওয়া যাবে, ঠিক আছে, এমন করে ধইরা গুলি করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
right right,
ওপরে কিন্তু অটো মুভিং সেন্সর পাবেন, লেজার সেন্সর, সাথে কিন্তু একদম আবারও পেয়ে যাবেন মেমোরি স্লট, ঠিক আছে। নিচে কিন্তু অটো কুলিং ফ্যান থাকবে, 3 axis gimbal camera, একদম প্রফেশনাল ক্যাটাগরির মধ্যে এই ড্রোনটা পেয়ে যাবেন। মডেলটা কিন্তু অবশ্যই দেখতে হবে, SG906 Max, ঠিক আছে, SG906 Max।
okay,
এই বিগ সাইজের ড্রোনটা আজকে দিব মাত্র 34,000 টাকা ভাই, মাত্র 34,000 টাকা বিস্ট।
34,000 টাকা। ও
কিন্তু দেখাবো আবার জিপিএস এর মধ্যে একদম মানে লেটেস্টও বলতে পারেন, নতুন করে আসছে আর কি, ঠিক আছে। এটা আগেও ছিল কিন্তু এখন লেটেস্ট করে নতুন কালার, নতুন লুক নিয়ে, নতুন ফিচার নিয়ে চলে আসছে। আমাদের এই মডেলটা হলো 968 GPS, ঠিক আছে, 968 GPS।
9680।
এটা কিন্তু 2 axis gimbal camera পাবেন, 4 সাইড সেন্সর পাবেন, নিচে ফলো মি অপশন পাবেন, সাথে কিন্তু বিগ সাইজের একটা ব্যাটারি পেয়ে যাবেন, ডাবল ব্যাটারি থাকবে সাথে, ঠিক আছে।
ও ওয়াও, হুম হুম হুম
এটার কাভারিং রেঞ্জ কিন্তু ভাই 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে পাবেন। প্রাইসটা নেব মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকায় 968 GPS পেয়ে যাবেন।
14,500।
এরপর যদি দেখাই জিপিএস তো ভাই শেষ হইতেছে না, এবার একটু ছোটর মধ্যে আবার দেখাবো, ঠিক আছে না।
ওকে,
জিপিএস আরেকটা দেখায় নেই, AE8 Pro Max, ঠিক আছে, AE8 Pro Max, উপরে আবারও অটো মুভিং সেন্সর, নিচে follow me option, 2 axis gimbal camera, সাথে কিন্তু একদম বিগ সাইজের দুইটা ব্যাটারি পেয়ে যাবেন।
right,
এক ব্যাটারিতে 20 মিনিট, দুই ব্যাটারিতে 40 মিনিট ফ্লাই করবে। কাভারিং রেঞ্জ কিন্তু একদম কাটায় কাটায় 1 কিলোমিটার, 1 কিলোমিটার কাভার করবে, ঠিক আছে।
1 কিলোমিটার,
এটার প্রাইসটা নিবো আজকে মাত্র 18,000 টাকা ভাই, মাত্র 18,000 টাকায় AE8 Pro।
18,000 টাকা।
এরপর যদি একটু ছোটর মধ্যে আবার দেখাই, আমাদের আরেকটা কম্বো অফার দিয়ে দিব এখন, ঠিক আছে।
ওকে
এই যে আমাদের একটা মডেল ASM18, ঠিক আছে, এটা হলো ASM18 আর এটা হলো 33885, দুইটা মডেল একদম সেম লুক। আমি যদি একটু অন করে দেখাই, এটার মধ্যে একটা হোয়াইট RGB lighting দেওয়া আছে, আর এটার মধ্যে কি হলো, আচ্ছা থাক, তো এটার মধ্যেও কিন্তু হোয়াইট একটা RGB lighting দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, হুম হুম
এটার নিচে একটা ফ্ল্যাশ লাইট পাবেন, এটার নিচে ফ্ল্যাশ লাইটটা থাকবে না। দুইটার মধ্যেই আপনি ফলো মি অপশন পেয়ে যাবেন, 2 axis gimbal camera সহ একদম কার্বন ফাইবার বডি ভাই, ঠিক আছে, কার্বন ফাইবার বডি পেয়ে যাবেন।
ওকে
এটার প্রাইসটা নিব আজকে 9,000 টাকা, এটার প্রাইসটা নিব আজকে 9,000 টাকা, ঠিক আছে।
ওকে,
আর দুই বন্ধু মিলে আবারও যদি দুইটা ড্রোন অর্ডার করে, এটার প্রাইসটা আজকে ডিসকাউন্ট দিয়ে দেবো, দুইটার উপর 1,000 টাকা ডিসকাউন্ট, 9 9 18,000 টাকা হয়, ওইখান থেকে 17,000 টাকা কম্বো অফার, ঠিক আছে।
17,000। হুম, ও ওয়াও,
মাত্র 17,000 টাকায় দুইটা ড্রোন পেতে এখনই যোগাযোগ করতে হবে ড্রোন চয়েসে।
ওকে,
এতক্ষণ কিন্তু অনেক মডেল দেখাইছি ভাই, যাদের মডেল মনে রাখতে অসুবিধা হবে বা মডেল মনে রাখতে পারবে না, তারা কিন্তু অবশ্যই ভিডিও থেকে যেই মডেলটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের প্রতিনিধি আপনার ভিডিও, আপনার স্ক্রিনশট দেখে আপনাকে ডিটেলসে বলে দিবে, আপনার সার্ভিস দেওয়ার জন্য সর্বস্ব দিয়ে চেষ্টা করবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
ওকে।
আমাদের আবার আরেকটা কম্বো অফার আছে, ঠিক আছে? এটা হলো P15, ঠিক আছে? এটা হলো P15 আর এটা হলো A15, একদম same same look, same same feature, ঠিক আছে?
এরপর
এখানেও একটা সেন্সর বসবে উপরে, ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা সহ পেয়ে যাবেন, ফুল HD camera পাবেন, ডাবল ব্যাটারি থাকবে সাথে। এক ব্যাটারিতে 20 মিনিট, দুই ব্যাটারিতে 40 মিনিট ফ্লাই করবে। কাভারিং রেঞ্জ কিন্তু 800 ফিট করে দুইটাতেই, ঠিক আছে?
ওয়াও,
এটার প্রাইসও 7000, এটার প্রাইসও 7000, দুইটা 14,000 টাকা। যে কম্বো অফারে নেবে তার জন্য পড়বে মাত্র 13,000 টাকা, ঠিক আছে?
ও আচ্ছা,
আবারও 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। আজকে কিন্তু ভাই ফাহিম ভাই আপনার প্রথম ভিডিও উপলক্ষে হোলসেল রেটেও দিছি, আবার wholesale থেকেও কিন্তু ডিসকাউন্ট করে দিছি, কম্বো অফার, ঠিক আছে?
right, exactly,
আজকে আপনার অফারটাই ছিল কম্বো।
right,
এরপর যদি দেখাই আমাদের আরেকটা demanded product JS27, JS27 4 side sensor সহ 2 axis gimbal camera, নিচে ফলো মি অপশন, সাথে কিন্তু বিগ সাইজের একটা ব্যাটারি পেয়ে যাবেন।
big size,
দুইটা ব্যাটারি থাকবে, দুই ব্যাটারিতে 40 মিনিট ফ্লাই করতে পারবেন, কাভারিং রেঞ্জ কিন্তু হাফ কিলোমিটার। দামটা নিচ্ছি মাত্র 8000 টাকা ভাই, মাত্র 8000 টাকা JS27।
৮,০০০ টাকা। ওকে,
তো ফাহিম ভাই দেখাইতে দেখাইতে অনেক দেখায় ফেলছি, আমি নিজেও হাঁপায় গেছি, ভিউয়ার্সরাও বিরক্ত হয়ে যাচ্ছে, ঠিক আছে?
রাইট, এক্স্যাক্টলি। ভাইদের কাছে প্রচুর কালেকশন আছে। এক ভিডিওতে আমরা সময় স্বল্পতার কারণে সবগুলো এক্সপ্লোর করতে পারি না, সেখান থেকে কিছু এক্সক্লুসিভ ড্রোন আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে এক্সপ্লোর করেছে। মনে রাখবেন যে প্রোডাক্ট আপনার পছন্দ হয়েছে সেই প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে WhatsApp imo আছে, সেই নাম্বার যোগাযোগ করে কিন্তু ভাইদের কাছ থেকে সরাসরি আপনারা কিন্তু পণ্যটি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ, মাত্র 200 টাকা অ্যাডভান্সের বিনিময়ে আপনার ড্রোন আপনার ঘরের ভিতরে পাঠিয়ে দিব ভাই।
আর কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হচ্ছে এক্স্যাক্টলি, বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন।
জি ইনশাল্লাহ।
সো যারা অর্ডার করতে আছেন আর দেরি কেন, আজই অর্ডার করে ফেলুন, কারণ যে অফারটা দেওয়া আছে অফারটা কিন্তু একদম লিমিটেড টাইমের জন্য। কম্বো অফার থেকে শুরু করে সিঙ্গেল যে অফারগুলো দেওয়া আছে, অতি দ্রুত সময়ের মধ্যে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। পরবর্তীতে কিন্তু ডলারের প্রাইস বেড়ে গেলে প্রোডাক্টের প্রাইসও কিন্তু বেড়ে যাবে।
জি
এক্স্যাক্টলি। আর যারা শোরুমে চলে আসতে চাচ্ছেন তারা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে এক্স্যাক্ট লোকেশনটা দেওয়া আছে, লোকেশন ট্র্যাক করে সরাসরি শোরুমে চলে এসে কিন্তু আপনারা সরাসরি প্রোডাক্ট দেখে নিয়ে যেতে পারবেন, সরাসরি প্রোডাক্ট দেখে নিয়ে যেতে পারবেন। সো ভাইয়া আপনাদের শোরুমের লোকেশনটা আবারও যদি রিপিট করতেন।
জি, আমাদের শোরুমের লোকেশনটা হলো ঢাকার প্রাণকেন্দ্রে, ঠিক আছে? কোনো সাইডে টাইডে না, একদম প্রাণকেন্দ্রে, হাতিরপুলের নাহার প্লাজা মার্কেট, ঢাকা হাতিরপুল নাহার প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় 222 নাম্বার শপ, এই যে ড্রোন চয়েস।
এক্স্যাক্টলি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভ্লগ, নতুন কোনো ভিডিও নিয়ে। Have fun, আল্লাহ হাফেজ।